ভারতের প্রথম ব্যক্তি হিসেবে মাত্র এক মিনিটে চক্রাসন যোগ মুদ্রায় অষ্টআশি বার পুশ আপ করে বাজিমাত। ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম তুলল পুরুলিয়া জেলার আদ্রার প্রত্যন্ত গ্রামের ছেলে পরিতোষ মাহাতো। আর পরিতোষের এমন সাফল্যে এখন গর্বিত তার গ্রাম আদ্রার গোয়াড্ডে। অন্যদিকে স্বাভাবিকভাবেই পরিতোষকে নিয়ে উচ্ছ্বাসিত তার পরিবার। ছেলেকে মিষ্টিমুখ করিয়ে আগামী দিনে তার চলার পথে শুভকামনা জানালেন বাবা নন্দ মাহাতো ও মা শ্রীমতী মাহাতো। পড়াশোনার পাশাপাশি পরিতোষের ছোট থেকেই যোগ ব্যায়ামের প্রতি প্রবল আগ্রহ ছিল। বিভিন্ন প্রান্তে যোগ ব্যায়াম প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পরিতোষের ঝুলিতে এসেছে একাধিক পুরস্কার। আর সেই থেকেই অনুপ্রাণিত হয়ে এক মিনিটে চক্রাসন যোগ মুদ্রায় অষ্টআশি বার পুশ আপ করার একটি ভিডিও পরিতোষ পাঠায় ইন্ডিয়া বুক অব রেকর্ডসের ওয়েবসাইটে। আর সেই ভিডিও বিশ্লেষণ করার পরেই ইন্ডিয়া বুক অব রেকর্ডস কর্তৃপক্ষ পরিতোষের নজরকাড়া সেই প্রতিভাকে স্বীকৃতি দেওয়ার কথা জানান। তারপরই কর্তৃপক্ষের পাঠানো ইন্ডিয়া বুক অব রেকর্ডসের পুরস্কার হাতে আসে পরিতোষের। পরিতোষ জানান, ইন্ডিয়া বুক অব রেকর্ডসের নাম আসায় খুবই ভালো লাগছে। এরপরের স্বপ্ন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম ওঠানো। তবে এগুলো শুধুমাত্র একটা রেকর্ড বা সার্টিফিকেট মাত্র। সমাজের সর্বস্তরের মানুষের কাছে আমার একটাই বার্তা, আপনারা শরীর চর্চার মধ্য দিয়ে শরীর ও মনকে সুস্থ রাখুন।
অ্যাকচুয়ালি নাম এসছে, খুবই খুশি। কিন্তু আমার ছোটোর থেকে আগে, এখন তো তাও এই নাম এসছে, ছোটোতে অনেক কিছু করেছি যেগুলো কোনো রেকর্ডস নেই। ছোটোতে যেমন শীর্ষাসনে পঁয়তাল্লিশ মিনিট হোল্ড করেছিলাম, সেইগুলো প্রায় দশ বছর আগে, তখন তখন ফোন ছিল না, তখন সেরকম রেকর্ড নেই। এখন এসছে, খুবই ভালো। আমি এমনিতে তো খেলাধুলা ভালোবাসি। আমি চাই সমাজের সকলকে বলবো যে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খেলাধুলা করুন, পড়াশোনা সঠিক সময়ে সব কিছু কাজ করুন, আর লাইফস্টাইল নিজেকে সঠিক সময়ে সব কিছু করলে শরীর ভালো থাকে। শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলেই মন ভালো থাকবে, এবং মন ভালো থাকলেই সবাইকে নিজেও ভালো থাকা যাবে এবং সবাইকে ভালো রাখা যাবে। তার জন্য আমি সমাজকে এই বার্তাটাই দিতে চাই যে সবাই খুশিতে থাকুন, ভালো থাকুন এবং যোগাসন করুন, খেলাধুলাতে ছেলে মেয়েদেরকে নিয়ে যান। এমনিতে যেমন ছেলেমেয়েরা মোবাইল এডিকশানে বেশি ইয়ে, বড়রাও শহরাঞ্চলে বেশি ফোন নিয়ে ব্যস্ত থাকে, খেলাধুলাতে মাঠে যায় না বাচ্চারা, তো তার জন্য নানা রকমের সমস্যা, প্রেশার, সুগার, হার্টের নানা রকমের সমস্যা দেখা দেয়। আমি মেডিকেলে ছিলাম, অনেকে অনেককে দেখেছি খুব অসুস্থ শরীর, মানে লাইফস্টাইল ডিজিজের জন্য। সেই লাইফস্টাইলগুলো যদি সঠিকভাবে নিয়ম করে যদি চেঞ্জ করতে পারে তো তারা সকলেই ভালো থাকতে পারবে। এবং আমি সেই রকম অনেক আমার অনেক স্টুডেন্ট আছে যারা সেই রকম পর্যায় থেকে ধীরে ধীরে নিজেকে রিকভারি করেছে কিছু কিছু গাইডেন্স নিয়ে। তো আমি ওই খেলাধুলাতে আমি এই এই যে রেকর্ড, এই যে সার্টিফিকেট, এগুলোতে নাম হয়, নেম ফেম হয়, ঠিক আছে, কিন্তু এর মাধ্যমে আমি সকলকে এটাই বলতে চাই যে সকলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন।
আগামী দিনে কি ইচ্ছে রয়েছে?
এমনিতে তো আমার ইচ্ছে, এটা তো ইন্ডিয়া বুকস রেকর্ডসে নাম উঠেছে, আর গিনেস বুকসে টার্গেট আছে, দেখা যাক এক বছর মধ্যে হয়ে যাবে। আর আর এমনিতে কাজ করার ইচ্ছে আছে, একটা একটা বড় ইনস্টিটিউট খোলার ইচ্ছে আছে, যেখানে যোগচর্চা, মোটিভেশনাল ক্লাস, শাস্ত্রপাঠ, এইরকম কিছু, এইরকম রেগুলার চর্চা হবে। তো আশা করি পাঁচ দশ বছরের মধ্যে সেটা করতে পারবো। তো দেখা যাক কি হয়।